হাত দিও না, হাত দিও না, আপনি দেখান আমাদেরকে, দেখান আমাদেরকে, আপনি দেখান, আপনি দেখান আমাদেরকে, হাত দিব না, দেখান আপনি, আপনি দেখান আমাদেরকে, হাত দিব না।
জোটবদ্ধ হওয়া এবং কর্মকৌশল নির্ধারণ করার বিষয়গুলো আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ দেখছেন। তো এখানে আসলে যাকে আমরা খবর পেয়েছি উনি আসলে জনসম্পৃক্ত মানুষ না। আমরা আমাদের একজন প্রতিনিধি পাঠাচ্ছি, উনি ওইখানে যাবেন, যাওয়ার পরে আমাদের আরও সিদ্ধান্ত আসার বাকি আছে। আমরা সুশৃঙ্খল সংগঠন, আমাদের কোনোভাবেই আমাদের শৃঙ্খলা বিনষ্ট করাটা ঠিক হবে না। তোমাদের আবেগের জায়গায় যিনি আছেন উনি শুধু একজন প্রার্থী না, উনি বাংলাদেশ জামায়াতে ইসলামীর জেলা আমির এবং কেন্দ্রের মজলিস শুরার সদস্য। সাংগঠনিক শৃঙ্খলার ক্ষেত্রে ওনার সম্মানটাও তোমাদের সম্মান, তাই না? এই জন্য আমি বলবো যে আমার ভাইকেও মানে যাইতে দাও তোমরা, আমরা এখানে ওয়েট করছি, শেষ সময় পর্যন্ত অপেক্ষা করব। আমার মনে হয় যে পজিটিভ কিছু আসবে।
মানব না, মনোনয়ন প্রত্যাহার। যদি তোফায়েল আহমদ খান সাহেবের জনপ্রিয়তা বেশি হয়, মানুষ ওনাকে ভালোবাসা দেয়, উনি যদি মানুষের হৃদয়ে স্থান করে নেন, তাহলে মানুষ ওনাকে ভালোবাসা দিয়ে পার্লামেন্টে পাঠাবে। আর যদি আমাদের দশ দলীয় জোট থেকে যাকে মনোনয়ন দেওয়া হচ্ছে, যদি ওনাকে সুনামগঞ্জ একের মানুষ ভালোবাসা দেয়, তৃণমূলের মানুষ যদি ভালোবাসা দেয়, তাহলে সুনামগঞ্জ একের মানুষ ওনাকে পার্লামেন্টে পাঠাবে। আমরা চাই আমার আমাদের তৃণমূলের দাবি সুনামগঞ্জ এক যেন ওপেন একটা নির্বাচন হোক।